Hello everyone, welcome to my vlog Sangita ninety five channel. আমি সঙ্গীতা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে প্রায় এখন বারো বেলা বারোটা বাজে, সূর্য প্রায় মাথার উপরে। তো ছাদে এসেছি গাছে জল দিতে। তো দেখতে পাচ্ছ গাছে খুব সুন্দর ফুল ফুটে ফুটেছে। এটা হলো, আর এর আগে বৃষ্টি হয়েছিল তো তাই এগুলো একটু সেরে রেখেছিলাম, মানে গাঁদা ফুলে জল পড়ে প্রায় পচে যাচ্ছিলো। এই গাছে তো প্রচুর ফুল এসেছিলো, তো সমস্তটা জলে ভিজে না কেমন যেন হয়ে গেছিলো, তো সবগুলো তুলে ফেলেছি। এখন আবার নতুন করে দেখতে পাচ্ছ প্রচুর কড়ি এসেছে, এখন ফুল ফোটার অপেক্ষায়। আর এদিকে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি পাবদা মাছের ঝোল। এদিকে মাছটা এখন ভাজা হয়ে গেছে, তো একটু পাতলা করে রান্না করছি, মানে আলু পটল দিয়ে করছি, আর তার মধ্যে জিরে বাটা আর আদা বাটা আর হলো লঙ্কা বাটা দিয়েছি, মানে শুকনো লঙ্কা বাটা, সবগুলো একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে একটু ঢেকে রেখে কষিয়ে নিয়ে তারপরে এখন হয়ে গেছে। এখন দিব জল, জল দিয়ে এটা হচ্ছে পাতলা করব, একটু বেশি একটু বেশি করে জল দেবো, একটু পাতলা করে ঝোল করব। এটা খেতে খুব ভালো লাগে, অনেকেই এরকম করে করে থাকে, আমি তো বাড়িতে এইভাবেই করে থাকি, তোমরা কারা এইভাবে করো, যারা করেছো তারা জানো বেশ খুব সুন্দর হয় মাছের ঝোলটা খেতে, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তো আমার এদিকে জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মাছটা ঢেলে এবার নামিয়ে নিলাম। আজকের দিনটা ছিল রবিবার। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, কিন্তু হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবছি ফাঁকা আছি, তো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়। তো তাই বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদের পর থেকেই ব্লগটা শুরু করেছি। তো এদিকে দেখেছো ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। এইভাবেই বাড়িতে আমি এইরকম করে ঝোল করে থাকি। এটা অনেকে আলু বেগুন দিয়েও করে থাকে, আমিও মাঝে মধ্যে আলু বেগুন দিয়েও করে থাকি, দুটোই ভালো লাগে। আর এদিকে এখন ভাতটা হয়ে এসেছে, এখন ভাতটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা চলে এসেছি আবার কিছুক্ষণ পর। এখন ঘড়িতে প্রায় বাজে দুটো আড়াইটা নাগাদ। তো স্নান টান করে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এদিকে কিন্তু খুব সুন্দর ছাদে হাওয়াও দিচ্ছে, তো জামা কাপড় মেলে ভাবলাম একটু চুল শুকার, এত রোদ না পা রাখা যাচ্ছিল না। তো এদিকে ছায়ার দিকে এসে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চুল শুকোচ্ছি। আর পিছন দিকে দেখতে পাচ্ছ সমস্ত প্রায় কিন্তু দোকানপাট আজকে বন্ধ। আজকে যেহেতু সানডে, সানডেতে এদিকে প্রায় দোকানপাট দুপুর হয়ে গেছে প্রায় এখন না, সেই জন্য প্রায় বন্ধই থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ আচার রোদে দেওয়া হয়েছে, মানে গুড় দিয়ে মাখিয়ে আচার রোদে দেওয়া হয়েছে, প্রায় শুকিয়ে এসেছে, নামানো হবে কিছুদিন পরে। চলে আসলাম আর বিকেলবেলা, এখন সময়টা হলো সন্ধ্যে ছটা। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। আজকে তেমন কোনো কাজ ছিল না, তো সেই জন্য এখন যাচ্ছি হলো একটা পুজোর ইনভাইট আছে, তো সেখানেই যাচ্ছি আমরা দুজন হেঁটে হেঁটে।
আজকে আমাদের ছোট mini vlog টা কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি, যাওয়ার সময় তো দেখতেই পেলে যাচ্ছিলাম এক জায়গায়, পুজোর একটা ইনভাইট ছিল, তো ওখানে গেছিলাম, ওখানটায় হেঁটে হেঁটে গেছিলাম, মানে আমার বাড়ির ওইদিকে। আর এখন যাচ্ছি বাড়িতে, হেঁটে হেঁটে যাচ্ছি, চলে আসছি অনেকটা কাছেই গেছি। তো আজকে এই ছোট যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।